বাম্মারে না খাওয়াইয়া কোনো কিছু সন্তানকে খাওয়াইতাম না মা বাবা ঘুমাই পড়ছে যদি ডাকি যদি ডাকি মার কষ্ট হবে যদি ডাকি রে বাবার কষ্ট হয়ে যাবে সেই জন্য আমি ডাকি নাই বাবা মা ঘুমাই পড়লো আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনার পাশে আমি বসে রইলাম বাচ্চারা বা বাবা খাবার দাও খাবার দাও বলে ঘুমায় পড়লো এলাহি এলাহি সন্তানরা ঘুমায় পড়ল খাবারের খাবার খাবার করে করে আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনায় বসে রইলাম কখন আব্বা আম্মার ঘুম ভাঙবে আরে পটিয়া মালিহারার মুসলমানেরা মাইকের আমার যত দূর পর্যন্ত যায় ও মায়ের সন্তান বাবার সন্তান ও মা বোনেরা আমার ওয়াজগুলি শুনে যাও বাড়ি পর্যন্ত নিয়ে যাও কারণ মহিলারা যদি ভালো হয় সংসার ভালো হয়ে যায় বৌমা যদি শাশুড়িকে মার মতো মনে করে শাশুড়ি যদি বৌমাকে সন্তানের মতো মনে করে আল্লাহর কসম একটা দিনের জন্য ঝগড়া হবে না কথা বলেন ঠিক কিনা কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের আগে শাশুড়ির লাঠি দিয়ে লই পরে বউ দিবক দিব কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের বৌমাকে উত্তক্ত করে কষ্ট দেয় সে মনে করে পরের বেডি আমার ঘরে আসছে কামলা দেওয়ার জন্য মা তুমি ওই মেয়েটাকে কি নিজের মেয়ের মতো মনে করতে পারো না ওই মেয়েটা তো কারো মেয়ে ওই মেয়েটা তো কারো বোন কারো আত্মীয় কারো সন্তান ওই মেয়েটা আর একজনের সন্তান তার বাবা মা তাকে কলিজার মতো আদর করে তোমার ঘরে দিয়ে দিছে তোমার উপর ভরসা করে রে মা তারা জানে তুমি একজন নারী আমার মেয়েটারে কষ্ট দিবা না সুখেই রাখবা শাশুড়ি বলতেছি আগে দিয়ে মা মেয়েটাকে কি নিজের মেয়ের মতো আপনি দেখতে পারেন না তার সুখে তার দুঃখে যদি সন্তানের মতো নিজের মেয়ের মতো মনে করেন তাহলে তো আর সংসার হওয়ার শান্তি লাগে না কোনো সময় বৌমা অসুস্থ হয় ও শাশুড়ি মা আপনি আপনার মেয়েটাকে আপনার মাটাকে নিজের মেয়ের মতো মনে করে তখন বলবেন মা ঘুমাও বিশ্রাম করো আমি রান্না বান্না করে দিচ্ছি তোমার চিন্তা করা লাগবে না ওই মেয়েটা সারা জীবন মনে রাখবে আমার শাশুড়ি মা আমাকে মেয়ের মতো আদর করে পৃথিবীর কোনো মানুষ কষ্ট পাইলেও আমি আমার এই মায়ের মতো শাশুড়িকে কষ্ট দিতে পারবো না কথা বলেন ঠিক কিনা পাশের বাড়ির কিছু মহিলা আছে দেখেন হুজুর এই বেডিগের খবর আপনি কেমনে যান এগুলি না জানলে তুবাস করা যাবে না পাশের বাড়ির কিছু মহিলা আছে এটা মহিলার পাম মারে এই সলিমের মা বেটার বউ বিয়ে করে আনছো আমাদের ফরিদপুরের ভাষায় বলতেছি বেটার বউ বিয়ে করে আনছো এই রান্না বান্না করে খাওয়ার জন্য নাকি বেটার বউরে ঘরের ভিতরে খাম বাবুর মতো শুয়ে রাখছো কারণ কি বা একটা পাম মেরে দিছে শ্বশুরই তো রায়গে অস্থির হয়ে গেছে যেই বেডি এসে পাম মারছে ওটা হলো শয়তানের খালা ঠিক কতক্ষণ আগে জোরে বলো ওই ইবনেসের খালা ও এসে পাম মেরে দিছে শ্বশুরই রায়গে গেছে মাথা গরম হায় কত তো সত্যি এই লেগে গেল ঝগড়া বাসুদ হলো শয়তানের খালা মহিলাদেরকে বলবো এই সমস্ত মহিলাদেরকে ঘরের দরজার সামনে প্রশ্রয় দিবেন না একবারে দরজার বাহির থেকে বলবে চলে যাও তোমার আশা লাগবে না একদিন অপমান করে সুন্দর মতো তেল দিয়ে সাইজ করে দিয়ে দিবেন ও চলে যাবার জীবনে আপনার ঘরে এসে অশান্তি বাধাবে না কথা কন না কেন আমি সুজা বাংলা বুঝি বাংলা বুঝি কাঠ সাফার আমাদের সমাজ দিন দিন নষ্ট হয়ে ঘরে ঘরে অশান্তি খুন খারাপি মারামারি দাক্কা দাক্কি পড়াপড়ি কত মামলা আপনি কোর্টে যায় দেখেন খালি স্বামী স্ত্রীর মামলা খালি স্বামী স্ত্রীর মামলা তালাকের মামলা বাংলাদেশে অধিক পরিমাণে তালাকের সংখ্যা বাড়ছে এত পরিমাণে বাড়ছে যা আপনি দেখলে আপনার গা শিখড়ে উঠবে বাচ্চা বড় হয়ে গেছে ক্লাস টেনে পরে মেয়ে বউ তালাক নেওয়ার জন্য পাগল হয়ে গেছে চিন্তা করতে পারছে কল্পনায় মাথায় আসবে না সমাজ কতটা নিমজ্জিত হয়েছে আজকে কষ্ট হচ্ছে ভাই বেশি কষ্ট লাগতেছে বেশি সময় না আর একটু সময় একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার আল্লাহু আকবার 我还在。 কথাগুলি কি আমার কার তিন বন্ধু হাত দুই নম্বর বন্ধু হাত তুলে বলে আল্লাহ জীবনে কোন আমল নাই মা ঘুম থেকে উঠলো উঠে মা বাবা ঘুম থেকে উঠার পরে দুগ্ধ পান করাইলাম ঘরে নেওয়ার পরে আমার সন্তানদেরকে দুধ পান করিয়েছিলাম ওরা বেকারি পাথর গুহার সামনে পড়ে গেছে আল্লাহ জীবনের কোনো আমল নাই রব্বুল আল যদি মা বাবারই খেদবো তার ভালোবাসা তোমার কাছে পছন্দ হয় এলাহি পাথরের বাকি অংশগুলি পাহাড়ের গুহা থেকে তুমি সরিয়ে দাও

আমি আল্লাহ সারা আর কারো ইবাদত করবে না হে বান্দাংলাই আমি মালিকের পরে দুনিয়াতে যাকে তুমি সান করবে তোমার পিতা মাতার সঙ্গে তুমি হেসান করবে দয়া করবে ভালোবাসা দিবে ভালোবাসা দিবে ভালোবাসা দিবে কাল কিবার যখন তারা বুড়া হয়ে যাবে কিবার হয়ে যাবে এমন আচরণ তুমি তার সঙ্গে করবে অনুনয় বিনয়ের আচরণ খুবই নরম আচরণ খুবই নরম আচরণ করবে আর তোমার চরণে যেন তোমার আব্বা আম্মা উহু শব্দটা পর্যন্ত করে না বসে যদি একবার উহু শব্দটা করে বসে মালিকের দরবারে হাত তুলে বসে আল্লাহ আমার এই সন্তানের জন্য আমার বড় কষ্ট হয় আল্লাহর কসম রে আমি মুক্তি জহিরুল ইসলাম ফরিদি বলে গেলাম কিয়ামত পর্যন্ত তোমার জন্য আমি ফরিদি কেন

তিন নম্বর ইজ্জত এক নাম্বার হায়াত দুই নাম্বার দৌলত তিন নাম্বার ইজ্জত এক নাম্বার হায়াত দুই নম্বর দৌলত তিন নাম্বার ইজ্জত বাবা মার খেদমতে লুটায়া পড়ো যুবক বাবা মার যা বলে তাই শোনো বাবা মার খেদমত করো বাবা মার কথা শোনো তবে বিনয়ে বাবা মার সামনে দাঁড়াও নরম বাসায় কথা বলো আল্লাহর কসম তোমাকে দৌলতের পিছনে দৌড়াইতে হবে না ইজ্জতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না হায়াতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না হায়াত তোমার পিছনে দৌড়াবে দৌলত তোমার পিছনে দৌড়াবে ইজ্জত তোমার পিছনে দৌড়াবে এইগুলির পিছনে দৌড়াইতে হবে না এইগুলি তোমার পিছনে দৌড়াবে তুমি তোমার মা বাবার পিছনে দৌড়াও মা বাবার খেদমত করো তাহলে এই জীবনে কামিয়াবি হওয়া যাবে ঠিক কিনা ওরা বুঝে না ওরা মনে করছে টাকার পিছনে দৌড়াইলে বুঝি টাকা পাওয়া যায় দোয়া নিয়ে যেন বাবা মা হা নিজের সন্তান যদি থাকে সন্তানকে সাথে করে বাবা মার কাছে যাবে মার কাপড় ধুয়ে দিবে আমি জীবনে ধুইসি স্টুডেন্ট লাইন রান্না করে দিছি থালি বাসন মেজে দিছি পাশের মহিলারা বলতো আমার মা কি তোমার এটা ছেলে না তোমার মেয়ে ক্লাস টেন পর্যন্ত আলিমে ফরিদপুর দরবারে মাদ্রার সাথে চলে আসলাম এরপরে আর সুযোগ হয়নি মার খেদ মতে ক্লাস টেন পর্যন্ত দাখিল পর্যন্ত করছি যতদিন বাড়িতে ছিলাম ততদিন করার সুযোগ হয়েছে জীবনে করছি হয়তো মার কোনো দোয়া আছে দিনের দোয়া কবুল হয়ে গেছে আমার কি ছাতা আছে বলে নিলেন নাই কালাম নাই কিচ্ছু নাই আজকের আল্লামা নুরি হুজুরের কাছে বছরের পর বছর পড়লেও তো পড়া শেষ হবে না হুজুর হুজুরের দর্শে যদি বৈশা পড়ি তা তো পড়া শেষ হবে না হ্যাঁ কি যোগ্যতা আছে আমার কি ছাতা মাঝে মধ্যে চিন্তা করি কি বা আছে ঘোরার ডিম কি এলেন কালাম আছে কিছুই তো জানি না তারপরে দুনিয়ার মানুষ কত ইজ্জত করে বিশ্বাস করেন আজকে আপনাদের চট্টগ্রাম আমার আসার সময় আমার সাথে ফেসবুকে যারা অ্যাড আছেন আমি একটা ছবি ছাড়ছি কিন্তু রাস্তার পাশে দাঁড়ায় রাস্তার পাশে দাঁড়ায় আমি একটা আমার ফেসবুক আইডিতে ছবি তো ছাড়ছি দেখেন যদি সুযোগ হয় জরুর ইসলাম ফরি দি আইডিতে তো আমার গাড়ির সাথে দেখবেন একটা এই ই বাইক না আরে ঘোরা টিম আমাদের দেশে নসিমো করিমো আছে না টম টম হ্যাঁ এই এক টম টম আমার গাড়ির পিছনে দেখবে ছবিতে আসছে ছবি তোলার পরে হঠাৎ করে দৌড়ে আস হুজুর ও কেমনে যেন দেখছে আমি ছবি তুলছি গাড়ি ঘুরে বহু দূর আবার ঘুরে চলে এসেছি উল্টা পথে উল্টা লেনে ঘুরে এসেছি আসি হুজুর আমি আপনার প্রত্যেক দিন ও আমি দাঁড়ায় চিন্তা করলাম হাই রস আমার কি সাঁতার যোগ্যতা আছে ই নসিমন আলা আমার রুয়ার শুনে আইসা নাম্বার নিয়ে বলো জুর আপনার নাম্বারটা আমার দিয়ে দেন কোমর থেকে নাম্বারটা বাইর মোবাইল একটা বাইর করছে একটা ওই টঙ্কু মোবাইল আর বুঝুন তো কাছে তার টাচ থাকে টঙ্কু একটা বাইর করে দেখো জুর নাম্বারটা দেন আপনার প্রত্যেক দিন আমি আপনার রুয়ার শুনে কোথায় দেখছি দেখার সাথে ঘুরে দৌড়াই চলে আমি বললাম আল্লাহ এই ভালোবাসাটা তুমি আমার জন্য ব্যক্তিকে তৈরি করে দিছো আল্লাহ রসুলের মোহাম্মদ আপনার কার শুনি বেলা রোয়ার শুনি আমি বললাম দোয়া করবেন আমার জন্য একটা ফুল ছিল ফুল দিয়ে দিলাম যা ধন্যবাদ খুশি হয়ে চলে গেছে চিন্তা করলাম এইখানে দাঁড়াইছি বেটা আমার দিকে দূরে চলে আসছে এটা আমার মোহাম্বতে আসে নাই ভাই আল্লাহ রসুলের মোহাম্বতে আসছে কথা বলেন ঠিক কিনা গুলি পাইতে হলে বন্ধু আল্লাহ দরবার থেকে বাবা মার দোয়া লাগে যুবকদেরকে অনুরোধ করি আমি আবার বলি আমি ক্লাস টেন পর্যন্ত মার খেদমত নিজে বাসন ধুইছি প্রত্যেকদিন সকালে বিকেলে বাসন ধুইতাম বাড়ি ঘর পরিষ্কার করতাম কাপড় চুপুর ধুয়ে দিতাম মা রান্না করত তরকারিও মাঝে মধ্যে কুটে দিতাম আমি অনেক পদে রান্না করতে পারি ওই সময় বসে বসে শিখছি দোয়া এটা আমার জীবনের বাস্তব গল্প থেকে বলতেছি আমার জীবনে কোনোদিন রিজিকের অভাব হয়নি মাদ্রাসার স্টুডেন্ট লাইফে দুই বেলা খাওয়ার পয়সা থাকতো এক বেলা খাওয়ার পয়সা থাকতো না এখন আমার কোটি কোটি টাকার পিছনের আর খাবারের পিছনে খাবার আমার পিছনে দৌড়াই ভাই টাকা আমার পিছনে দৌড়াই আমি টাকার পিছনে দৌড়াই কত মানুষ দাওয়াত করে ফরিদি সাহেব একটু আফসোস আমার বাড়িতে খাবেন এখন কত খাবার কিন্তু মা নাই খাবারের অভাব নাই এখন তা আপনাদেরকে বলি আপনারা এই খেদমতটা কখনো বলবেন জীবনে অনেক বড় একটা দোয়া পাবেন আল্লাহর কসম দোয়াটা আপনার জীবনে কাজে লাগে একটা প্র্যাকটিক্যাল আমি আমার জীবন থেকে বল এখন কত খাবার কত আইটেমের খাবার আসে সাঁতা খাইতে পারি এত খাবার টাইম আজকেও তো দুই তিন পদ খাই যথেষ্ট আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ দরবার একদিন মাদ্রাসায় বড় অবস্থায় দুই বেলা খাইছি এক বেলা পাইনি এখন তো কত খাবার আসে শুকুর করতে হয় মালিকের শুক্রিয়া করতে হয় একদিন টাকার জন্য আফসোস করছি কত পরিশানির মধ্যে থাকছি পরীক্ষার ফি কেমনে দেব বই কেমনে কিনবো কেমনে দুপুরে রাত্রে খাবার কিনে খাবো আর এখন তো টাকার অভাব নেই ব্যাগ ভরাই টাকা থাকে সব সময়ের জন্য থাকে টাকা কত টাকা কত টাকা যদিও মা নাই কিন্তু একটা জিনিস আছে আমি প্রত্যেক দিন মার জন্য দোয়া করি বাবা মার জন্য আমার বংশের মানুষের জন্য দোয়া করি সবার জন্য দোয়া করি আপনাদেরকে আমার জীবনের ছোট্ট বাস্তব থেকে বলে আপনারাও জীবনের পরিবর্তন আসবে যদি দোয়া নিতে পারে দোয়া নিতে হবে মানুষের জীবনে তো ভুল হয় বন্ধু ভুল তো আমরাও করছি আপনারাও করছেন বাবা আমার সাথে ভুল হইলে মাপ চেয়ে নিজে মা ভুল হয়ে গেছে মাফ করে দাও বাবা ভুল হয়ে গেছে মাফ করে দাও মাফ করে দিই সেই জন্য আপনাদেরকে বলবো মা বোনদেরকে বলবো যারা বৌমা আছেন তাদেরকে বলবো আমার এই বোনদেরকে বলবো ও শাশুড়ি আম্মা আপনাকে বকা দি আপনার মাই মনে করেন না একটা বকা ধরেন আপনার মা আপনাকে বকা দিছে শ্বশুর একটু রাগ করছে ধরেন না রাগই করছে সে তো আপনার বাবার বাবাই এগুলি মনে রেখে বৃদ্ধ আর বৃদ্ধা দুইজনকে কষ্ট দিয়ে না এরা কষ্ট নিয়ে কবরে যাবে না আপনি তাদেরকে সুখ দেন আল্লাহর কসম আপনার ঘরের দরজাতে অনেক রীতি আসবে কোনোদিন কষ্ট হবে না এটা হলো আমাদের জীবনের বাস্তবতা থেকে

ওনাদের গোলামি না ওনাদের কথাই তো কই কি কথা বল না কেন ঠিক কি না ওনাদের কথাই তো ঘুরে ফিরে রাত গলি দিন গলি ওনাদের কথাই বলি এছাড়া আর কিচ্ছু খান জাহান আলীর মাজারে ভাই কুমির আছে না এ ভাই কুমিরের মানুষে খাওয়ায় না তো সুন্দরবনের তো আরো কুমির আছে এগুলি রে খাওয়ায় না করে খালি ওই মাজারের কুমিরের খাওয়ায় কারণ কি ওই তার বংশের পূর্বপুরুষ আল্লাহর ওলি খেদমত করছে ওই সদ্য গোষ্ঠী খেয়ে চলে যাইতেছে merhaba কর না ইব্রাহিম খলিল্লা আগুনের মধ্যে ফেলাই দিছি ব্যাং ছিলেন আপনারা ব্যাং কি বলে চট্টগ্রামে ব্যাঙ্গি বলেনি এই ব্যাঙে হাসাটারে ঘুরাই দিয়ে সুরুত সুরুতরে ফোরসাপ ছাড়তেছে আর আল্লাহ ডাক দেখে ও ব্যাঙ করস কি কে আল্লাহ মুতি আমাদের ফরিদপুরের ভাষা ফোরসাপ করতেছি না আল্লাহ কয় তুই মুতস ফোরসাপ করস তোর ওই মধ্যে এ সামান্য কত দূরবে আল্লাহ ই আল্লা ইউ দুরুদ্দুরবে রা সামান্য সামান্য কে হেতা দিয়ে কি ইব্রাহিমের আগুন নেভবে কা আল্লা আমু তো জানি না মুতোস কিল্লে ক আল্লাহ মেহেসরের মাঠে তুমি লক্ষ লক্ষ মাখমুখকে ডাক দিয়ে বলবা আমার খলিল আগুনের মধ্যে পড়েছিল তোদের ভূমিকা কি ছিল রে আমি সেদিন ব্যাং বলবো আল্লাহ আমি একটু ভোটসাপ করে আগুন নিভানোর চেষ্টা করছিলাম আল্লাহ ফাক করে কর ভাই আল্লাহ ডাক দেখে তুই মুচ্ছিস একা প্রসাব করেছিস একা কিন্তু তোর গোষ্ঠী দিয়ে পর্যন্ত যত ব্যাঙ আছে সব ব্যাঙের প্রসাব আমি আল্লাহ পাক করে দিলাম তুই আমার বান্দাদের শরীর ভইরে প্রসাব করে ভাসাই দিবি কিন্তু না পাক হবে না একসাথে ভাই জোরে বলা যাবে না আল্লাহ একবার প্রসাব করছে কয়জনে কয় ব্যাঙে পাক হইলো কয় ব্যাঙ্ক একবারে কেমত পর্যন্ত সহ্য গোষ্ঠী আল্লাহ বানাই দিছে ভাই আমরা ওই ব্যাংকের দলের মানুষ বলে ব্যাঙের দলে কইলেন কে আমরা আল্লাহর নবীর ইজ্জতের পক্ষের আমরা ইমাম হুসইনের পক্ষের আমরা আল্লাহর অলিদের পক্ষের ভাই আমাদের গুনা থাকতে পারে কিন্তু আল্লাহর রলিদের মাহফুস আমাদের গুণ থাকতে পারে আল্লাহর নবী মাহসুদ আমাদের গুনা থাকতে পারে কিন্তু সহদায় কারওলার আউলাদ রুসুল আউলা আদরুসুল আহে সহবে কাম তারা আমরা জান্নাতী আল্লাহ তাদেরকে জান্নাতী মনে দিসে কথা বলেন ঠিক নেবে ঠিক ফেরাউনাদের গুলামি করার জন্য আল্লাহ আমাদের ব্যাঙের তরিকার ভিতরে ফেলাই দিল কি কথা কন না কেন আল্লাহ আমাদেরকে ব্যাঙের তরিকায় ফেলাবে ওই আশায় আছি এছাড়া সাঁতা তো কিছুই তাই ও আসছে আসছে সারা রাত ওয়াশ করে কি করবো কোনটা আছে

يا يكي يا وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت আল্লাহ বলেন বান্দারে তোমাকে আমি আল্লাহ রিজিক দিয়েছি দৌল দিয়েছি সম্পদ আমি আল্লাহ দিয়েছি ভাই সম্পদ যিনি দেন তিনি নিতে পারে কি না পারে বাংলাদেশের কোটি কোটি টাকার মালিক কিন্তু ভিক্ষা পর্যন্ত করেছে আবার যারা ভিক্ষা করেছে তাদেরকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাইছে সকাল বেলার রে তুই ফকির সন্ধ্যা বেলা পার করে নদীরে ভাঙ্গে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা ফকির সন্ধ্যা বেলা আল্লাহ বলেন তু তোৰ জুমং তশা অতুদিমং তাশা আমি জাকে খুশি থাকি ইজ্জতও আল্লাহ বানাই বনাই ডাৰ কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত চিনায়া নেই আল্লাহ বন তুহৰি জুলহাইয়া মিনাল মেয়েটি ওয়াতু খুরিজুল মিতামিনাল হাই মরা থেকে জিন্দা বের করি জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি আল্লাহ এখানে বলেছেন ওয়াতার যুকু মাংতা শাউ বিগাইর হিসাব আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক আমি আল্লাহ বানাই বলেন রিজিক দেয় কে মাহফিল কিন্তু কারবালার রসুল স্মরণের মাহফিল আমি আগেই বলছি বন্ধু পৃথিবীর সব বিথা যাবে আজকের মাহফিল বিথা যাবে না আজকের মাহফিল বিথা যাবে না সোহাদাই কারবার শরণের মাহফি বিথা যাবে না সেই দিন ইমাম হুসাইন যদি বলতেন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দাও আল্লাহ বৃষ্টি দিয়ে তাকে পানির ব্যবস্থা করতেন যদি বলতেন আল্লাহ জিব্রায়েল দিয়ে তুমি হাউজে কাউসার থেকে পানি পাঠিয়ে দাও আল্লাহ তাই দিতেন যদি বলতেন আল্লাহ ওই ফরাত নদীর পানি তুমি জোয়ার বানাইয়া আমার তাবু পর্যন্ত পানি পৌঁছাই দাও আল্লাহ তাই দিতেন কথা বলেন ঠিক কিনা কিন্তু তিনি চান নাই তিনি যদি বলতেন আল্লাহ আজকে তিন দিন আমি না খাওয়াং মালিক তুমি জান্নাত থেকে খাবার পাঠাও ঈশা নবীর মা হাজরাতে মারিয়াম আলাই সালামের জন্য তুমি খাবার পাঠাইছো আমার জন্য তুমি খাবার পাঠাইবা আমি না জান্নাতি যুবকদের সর্দার আমি না তোমার হাবিবের দৌহিত্র এই রক্ত তো তোমার নবীর রক্তের সাথে কানেকশন লাগানো আল্লাহ এত কষ্ট করে আমি মরতে চাই না এত নিদারুণ যন্ত্রণা সামনে সন্তান কেন আমার কলিজার টুকরা সন্তানকে আমার কোলের মধ্যে তীর মেরে আমার কোলের মধ্যে শহীদ করা হবে কেন আল্লাহ আমার আলিয়াসগর পানির জন্য কাঁদবে কেন আমার হাজরতে জয়নুল আবিদিন পানির জন্য কাঁদবে কেন আমার আলী আকবর চোখের সামনে শহীদ হবে কেন আমার ইমাম কাসেম চোখের সামনে শহীদ হবে আব্বা কেন শহীদ হবে আমার আত্মীয় স্বজনরা কেন শহীদ হবে আল্লাহ প্রয়োজন নাই আমাকে সাধারণভাবে মৃত্যু আল্লাহ দিবা আল্লাহ তাই দিতেন কিন্তু শাহাদাতের নজরানা ছিল এই গুণাগার উম্মতকে তরানোর জন্য কথা বলেন ঠিক কিনা চলে যা এই সহ বলার মাহফিল বৃথা যাবে না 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 এটা বিথা যাবে না বৃথা যাবে না এক টাকা দিলেও বিথা যাবে না লক্ষ কোটি টাকা দিলেও বিথা যাবে না এই চট্টগ্রামে ওই শহরে কোটি কোটি টাকার মালিক আছে ওই ঢাকার শহরে কোটি কোটি টাকার মালিক আছে বরিশাল শহরে কোটি কোটি টাকার মালিক আছে খুলনা রংপুর রাজশাহী আর ময়মনসিংহ শহরে কোটি কোটি টাকার মালিক আছে ইচ্ছা করলে প্রথম দিন থেকে 10 দিন পর্যন্ত এক আদারে সহদা একারবালা মাহফিল করে মুসলমানদেরকে ইমাম আ ইমাম হাসান হুসেনের জীবনী নিয়ে আ মুসলমানদেরকে শোনাইতে পারে কিন্তু ওই বাবা আর নাই এক টাকা আহলে বাইতের মোহাম্মতে খরচ করার সুযোগ নাই বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে কোটি কোটি মুসলমান আছে এই যে পবিত্র মহরম মাস চলে গেল কোন মসজিদে আহলে বাইতের আলোচনাই হয় নাই কথা কন না কেন বহু আছে চলেন আমার দক্ষিণবঙ্গে বহু মসজিদে

আমরা উচিত কথা বললে ভাই আপনারা বিরোধিতা করতেছে বিরোধিতা এই সতর্ক করানো আল্লাহ নবী সহি বুখারিতে বলছেন হালাকাত উম্মতি আলা ইয়াদাই গিলমাতি মিন কুরাইশি ওহে আমার উম্মতেরা শোনো আমার কুরাইশ বংশের যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে এই হাদিস যিনি বয়ান করেছেন তিনি আবু হুরায়রা আব হোরাইরা রা দি আল্লাহ খন বাজারে বাজারে দোয়া করতেন আল্লাহ তুদরিক নি সানা তুসী বলে ইমারতুসিবিয়ান আল্লাহ আমাকে সাহায্য যুবকের ফেত্মা শাসন থেকে তুমি আমাকে বাঁচাও সারা জীবনই দোয়া করে গেছেন মোহাদ্দি সাহাবি হজরত আবু হুরাইরা অনুসাধি তিনি ইন্তে কাল করেছিলেন ওনার দোয়া কবল হয়েছিল আল্লাহ নবীর হাদিস। হজরত আবু হরের দোয়া থেকে ইমাম হজর আসকালানি আশাফি যিনি চারজন মহাদ্দিসের একজন মহাদ্দিস চার মহাদ্দিসের একজন মহাদ্দিস ওনার নাম যদি ওই খাতার থেকে বাতিল করা হয় তাহলে হাদিস শাসেন অনেক হাদিস বিতর্কিত হয়ে যাবে তিনি ইমাম হজর আসকালানি আশাফি তিনি বলতেছেন এই অনুষাট হিজড়ি তেন গাল করলেন আবু হরাইরা ষাট হিজড়িতে ক্ষমতায় বসলেন ইয়াজিদ আল্লাহর নবীর ভবিষ্যৎ আবু হাই বদয়া দোয়া